হ্যালো বন্ধুরা, আজও নিয়ে এসেছি আপনাদের জন্য Kirloskar কোম্পানিতে কাজের আপডেট, যেখানে ভালো মানের বেতন ছিল। এর আগের দিন আমি কাজের আপডেটটি নিয়ে এসেছিলাম, তো জয়নিং ডেট ছিল, অনেকেই ওই ডেটে জয়নিং করতে পারেনি, তো তাদের জন্য সোমবার আপনার জয়নিং ডেট রাখা হয়েছে। তো যারা যারা সোমবারে জয়নিং করতে চাইছিলেন অবশ্যই আজ সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে আমাকে কল করে যোগাযোগ করে নেবেন অবশ্যই। এবং যেটা আছে Kirloskar কোম্পানির নাম করা কোম্পানি, ভালো মানের বেতন আছে এবং আপনার কাজ শিখে যাওয়ার পর প্রচুর পরিমাণে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে। অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, সেখানে আপনি চাইলে কাজ শিখতে পারেন। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে এসেছি প্রতিদিন নতুন নতুন কোম্পানিতে এবং নাম করা নাম করা কোম্পানিতে কাজের আপডেট। ভালো ভালো কোম্পানি আছে যেগুলোতে কাজের আপডেট নিয়ে এসছে, আমরা খুঁজে খুঁজে নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসা হচ্ছে। Kirloskar কোম্পানিতে জয়েনিং আছে আগামী সোমবার, কোনো রকম যোগ্যতা প্রয়োজন নেই। যদি আপনি নাম সই করতে পারেন তবেও আপনি কাজটি করতে পারেন, যদি আপনি এইচএস পাস করেন তবেও আপনি কাজটি করতে পারেন। তবে এখানে আপনার হেল্পার পোস্টে আপনার ভ্যাকান্সি আছে, আপনি চাইলে হেল্পার পোস্টে কাজ শিখতে পারেন। লোকেশান থাকছে হাওড়া ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছেই লোকেশান আপনার কাজ হবে, যেখানে আপনি চাইলে যাওয়া আসা করে কাজটি করতে পারেন, আবার চাইলে থেকেও কাজটি করতে পারেন। সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কীভাবে কাজ করবেন, কারণ কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, আপনারা চাইলে সেই রুমে আপনারা থাকতে পারবেন। যেটা আছে ডিউটি, এখানে 26 দিন ডিউটি হয়। যদি কখনো এই সানডেতে সানডেতে আপনার ছুটি থাকে, যদি কখনো সানডেতে ডিউটি হয় সেক্ষেত্রে আপনি ফুল পেমেন্ট পেয়ে যাবেন। হয়তো ফুল 12 ঘন্টা ডিউটি হয় না তখন আপনার 8 ঘন্টা, হয়তো 8 ঘন্টা মতো ডিউটি হয়, করলে আপনি ফুল পেমেন্ট পেয়ে যাবেন। এখানে ডিউটি এটা হচ্ছে 12 ঘন্টা ডিউটি। এই যে 12 ঘন্টা ডিউটি শুধুমাত্র দিনের বেলাতে কাজ, কোনো রকম নাইট করতে হয় না, এখানে কোম্পানির কোনো নাইট নেই। আপনি চাইলে শুধুমাত্র দিনের বেলাতে কাজ করতে পারবেন এইখানে। এইখানে শুধুমাত্র ছেলেদের নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। বয়সটা মেনটেন করবেন 18 থেকে 45 বছর বয়সের মধ্যে যারা আছেন, যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারে, বয়সটা মেনটেন করবেন। কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেখানে আপনারা থাকতে পারবেন। এবং ক্যান্টিন নেই, তবে ক্যান্টিন বাইরে হোটেল পেয়ে যাবেন, যেখানে আপনার বাইরে হোটেল পেয়ে যাবেন, সেখানে আপনি খেতে চাইলে খেতে পারবেন এবং চাইলে আপনি রুমে রান্নাবান্না করে নেবেন। কারণ আমার পুরনো যে সমস্ত ছেলেরা জয়েনিং করেছিল তারা রুমে রান্নাবান্না করে নেয়, তারা রুমে রান্নাবান্না করে দুজন তিনজন একসাথে মিলে রান্না করে খায়, অনেকটা কম খরচে তাদের হয়ে যায়। তো আপনারা চাইলে সেইখানে আপনারা তাদের মতো করে রান্নাবান্না করে খেয়ে নিতে পারেন। অনেকেই আছে আমি যাদেরকে জয়েনিং করেছিলাম মালদাতে বাড়ি, অনেকের আছে নন্দীগ্রামে বাড়ি, অনেক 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 লোকেশান থেকে জয়েনিং করেছিল এর আগে, তো তারা এখনও কাজ করছে। তাদের এখন বর্তমান স্যালারি আছে অনেকটা ইনক্রিমেন্ট হয়েছে, প্রায় 15 থেকে 16 হাজারের উপরে আপনার স্যালারি আছে তাদের। এখানে যেটা আছে প্রোডাকশান ডিপার্টমেন্টে হেল্পার পোস্টে কাজ আছে। Kirloskar কোম্পানির যে জেনারেটারগুলো আছে, সেই জেনারেটারগুলো সেখানে সেটিং হয়, তো সেখানে হেল্পার পোস্টে কাজ আছে। এবং পেন্টিং ডিপার্টমেন্ট আছে, সেই সব ডিপার্টমেন্টে আপনি চাইলে করতে পারবেন কাজ। স্যালারি এটা আছে 26 দিনের বেসিসে আপনার স্যালারি আছে 14,000 টাকা স্টার্টিংয়ে স্যালারি আছে। পরবর্তীতে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে। কাজ শিখে যাওয়ার পর আপনি যখন মিস্ত্রি হয়ে যাবেন, তো যখন অপারেটর হয়ে যাবেন, তখন আপনার স্যালারি অনেকটাই ইনক্রিমেন্ট হয়ে যাবে। এখানে আপনি চাইলে সপ্তাহে অ্যাডভান্স নিতে পারবেন, 1000 থেকে 2000 টাকা আপনি চাইলে সপ্তাহে অ্যাডভান্স নিতে চাইলে নিতে পারবেন। ভালো একটা কোম্পানি আছে। ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয় মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে। ডকুমেন্টস যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে নিয়ে আসতে হবে। তো আপনার যে সমস্ত বেকার বন্ধুবান্ধব বাড়িতে বসে আছে, যাদের কাজের প্রয়োজন আছে, তাদেরকে অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি, কারণ আমরা নিয়ে এসেছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।